আমি স্যালুট জানাই হাসনাত আব্দুল্লাহকে। Thank you, অনেক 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 ধন্যবাদ হাসনাত আব্দুল্লাহ, আপনি আমার মনের কথাটি বলেছেন। হাসিনাকে থামান, এই এই সাইকো মহিলাকে থামান, এই মিথ্যাবাদী মহিলাকে থামান।
প্রথমে একটু হাসতে ইচ্ছা করতেছে, কিভাবে যে বলি কথাটা, এমন একটা কথা, এমন একটা কাম কিভাবে করলো ডক্টর মোহাম্মদ ইউনূস। পুরা আইক্যাউলা বাসটা একেবারে হান্দাই দিছে। এইভাবে আইক্যাউলা বাসটা দেওয়াটা কি ঠিক হইল?
সংস্কার করে দেশটাকে সঠিক পথে নিয়ে এসে উনি বাংলাদেশের মানুষের বিশ কোটি মানুষের হৃদয় জয় করতে চান। He wanted to become one of the legend. Doctor Mohammad Yunus, আপনাকে সশ্রদ্ধ সালাম।
ডক্টর ইউনূসকে কেউ থামান, তিনি যেভাবে রকেটের গতিতে চলতেছে, এইভাবে যদি চলতে থাকে তাহলে থামানোর মতো তার কেউ থাকবে না। আমরা কোন মানুষটা পাইছি?
খুবই সুন্দর কথা, চমৎকার কথা। নিজেই একটা গাছ, নিজেই একটা বট গাছ। উনিও চায় এদেশের মঙ্গল, এদেশের মঙ্গল যারা চাইবে তাদের সঙ্গে আসি ভাই।
আজকে যে ঘটনা ঘটেছে সেটার ঈদ মোবারক দিতে আসছি। আরে শোন, সে তো আস্ত খিলাড়ি, এক ডোজ দিয়েছে মাইরি, এপার বাংলায় যে কি হয়ে গেল আমি কিছুতেই বুঝতেই পারলুম না। আমি কিন্তু আগেই বলেছিলাম এমন কিছু কিন্তু মাইরি ঘটবে। কিরে ঘটনাটা কি ঘটলো? ওরে ভূতের মুখে রাম নাম শুরু হয়ে গেল।
অতি দ্রুত দক্ষিণ এশিয়ার প্রভাবশালী রাষ্ট্র হবে বাংলাদেশ, এটা দিল্লি বুঝে গেছে। এটা বুঝতে পেরে কিন্তু দিল্লির ঘুম হারাম।
মানে ভারতের এখন কামড়ানি শুরু হয়েছে, ভিতরে তাদের জ্বলছে, এখন কিছুই বলার নেই।
যে ঐতিহাসিক এবং যুগান্তকারী বৈঠক অনুষ্ঠিত হয়েছিল, সেই বৈঠকে আসল রহস্য অবশেষে কিছুটা হলেও বেরিয়ে এসেছে। এক ধরনের সুখবর বলা যায়, আশাবাদী হওয়ার মতো খবর বলা যায়।
ডক্টর ইউনূস এমন একটি ঘটনা ঘটাবে সেটি কখনোই ভাবতে পারেনি বাংলাদেশের বর্তমান সময়ের যারা আলোচিত ও সমালোচিত, যারা ক্ষমতায় আসার জন্য উদ্গ্রীব হয়ে আছে, পাগল হয়ে আছে সেই বিএনপির নেতাকর্মীরা। এমনকি ঘটিয়েছিলেন ডক্টর ইউনূস। পাঁচই আগস্টের পরে ক্ষমতায় বসেই ডক্টর ইউনূস বাংলাদেশের যত স্বৈরাচারী সরকারের আমলে বা নেতাকর্মীদের বিরুদ্ধে যে সকল মামলা ছিল সে সকল মামলা থেকে সকল মানুষকে মুক্তি দিয়েছেন, মুক্তি দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকেও, এবং শেষ পর্যন্ত তাকে বিদেশে গিয়ে চাকরি করা বা চিকিৎসা করার সুযোগ করে দিয়েছিলেন। কিন্তু সর্বশেষ এমন একটি ঘটনা ঘটাবেন ডক্টর ইউনূস সেটি হয়তো বা কেউ বুঝতে পারেনি কিংবা জানেনি। দর্শক, এবার সেটি তিনি ঘটিয়ে দেখা দেখিয়েছেন। বিস্তারিত দেখুন আজকের ভিডিওতে।
ডক্টর মোহাম্মদ ইউনূস তার উপদেষ্টা পরিষদকে তাগিদ দিয়েছে যে সংস্কার যারা করতে চান এই বিষয়গুলো নিয়ে তড়িঘড়ি করে তাড়াতাড়ি সংস্কারগুলো করেন। কিন্তু আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই মতের সাথে দ্বিমত পোষণ করি, এই সংস্কার এত তড়িঘড়ি করে হবে না। সত্যিকার অর্থে সংস্কার করতে গেলে সেখানে সময় লাগবে, রিসার্চ করতে হবে। একটা মানে একটা সংস্কার কেউ টেম্পোরারি করে না। এই সংস্কারগুলো এমন ভাবে করতে হবে যে সংস্কারগুলোকে পরবর্তীতে কোন যুক্তি দিয়ে এই সংস্কারগুলো যেন ক্যান্সেল করা না যায়। বিএনপির মতো ভারতীয় কুত্তার বাচ্চাদের সমর্থক হয়ে, এখন আরেকটা কথা বলি, আমি হাসিনাকে বলেছি ভারতীয় মাগি, হাসিনা মাগি। এখন বিএনপির কাকে আমি কি নাম দেব এই মুহূর্তে দিতে চাই না, কারণ তারা ক্ষমতায় আসার জন্য পাগল হয়ে গেছে। জনগণকে বাদ দিয়ে, জনগণের শক্তিকে অসম্মান করে, জনগণের মতামতকে প্রাধান্য না দিয়ে তারা ভারতের তাবেদারি পাওয়ার জন্য ভারতের পা চাটা শুরু করেছে, ভারতের মুখ খাওয়া শুরু করেছে, ভারতের বুক খাওয়া শুরু করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তারা যদি ভারতের তাবেদারি করে ক্ষমতা যাওয়ার চেষ্টা করে, তাদের জন্য আমি একটা নাম নির্ধারণ করব। ভারতীয় মাগি বলবো নাকি অন্য কিছু বলবো এবং কাকে বলবো পরবর্তীতে এটা আমি জানাবো। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যে তাগাদা দিয়েছেন, এতে প্রমাণ হয় ওনার সদিচ্ছা আছে, ওনার আন্তরিকতা আছে, ক্ষমতা ধরে রাখা ওনার উদ্দেশ্য না, সংস্কার করে দেশটাকে সঠিক পথে নিয়ে এসে উনি বাংলাদেশের মানুষের বিশ কোটি মানুষের হৃদয় জয় করতে চান। He wanted to become one of the legend. ওনার সৎ উদ্দেশ্য আছে, ওনার যোগ্যতা আছে, ওনার দূরদৃষ্টি আছে, ওনার সততা আছে। এজন্য উনি বাংলাদেশকে রিফর্ম করতে চান। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে সশ্রদ্ধ সালাম যে আমি আমি জানি আপনি ক্ষমতায় থাকতে চান না, কিন্তু আমরা আপনাকে যেতেও দিতে চাই না। যে মুহূর্তে আপনি থাকবেন না ডক্টর মোহাম্মদ ইউনূস, পঙ্গপালরা এসে আপনার যত সংস্কার আপনি করে গেছেন এই চুরাশি বছর বয়সে, তারা দুই দিনে এগুলো ধ্বংস করে দেবে। তাড়াহুড়া করবেন না। আপনার যতদিন ওখানে থাকতে হয় থেকে সংস্কারগুলো স্থায়ী রূপ দেন। আপনি স্থায়ী রূপ দেওয়ার আগে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাকে আমরা যেতে দিতে চাই না। দেশের নব্বই পার্সেন্ট মানুষ আপনার জন্য রাস্তায় নেমে আসবে ডক্টর ইউনূস। দেশের নব্বই পার্সেন্ট মানুষ আপনার জন্য রাস্তায় স্লোগান দিবে মিড নাইটে, আপনি যাতে না যান। আপনাকে আমরা যেতে দিতে চাই না। এত তাড়াহুড়া করবেন না, ঠান্ডা মাথায় সংস্কার করুন। আপনাদের সংস্কারের প্রপোজাল আসলে বিদেশি অ্যাডভাইজার নেন, কনসালটেন্ট নেন, তাদেরকে দিয়ে রিসার্চ করান, এটাকে আমরা কিভাবে ইমপ্লিমেন্ট করব। শুধু সংস্কার কর্মসূচির থিওরিক্যাল সংস্কার দিলে চলবে না ডক্টর মোহাম্মদ ইউনূস। শুধু থিওরি দিয়ে সংস্কার করবেন না, রিফর্ম করবেন না, কারণ ওটাকে কেউ এক্সিকিউট করবে না। একটা কথা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টা পরিষদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বাই থিওরি আপনারা সংস্কার করলেন, এটা ফুল এক্সিকিউশন এবং আউটকামটা জনগণের সামনে তুলে ধরতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি যেভাবে বিদেশি ইনভেস্টরদের ইনভাইট করেন, তাদেরকে মোটিভেট করেন বাংলাদেশে ইনভেস্ট করার জন্য, ঠিক তেমনি প্রত্যেকটা সংস্কার নিয়ে আপনি শুধু কাগজে পত্রে বাই থিওরি আপনি প্রপোজ করবেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি চাই এই সংস্কারগুলো আপনার চোখের সামনে এক্সিকিউট হবে। এই এক্সিকিউটের পরে জনগণ জানবে ডক্টর মোহাম্মদ ইউনূস কোন সংস্কারের কথা বলছে, এর রেজাল্ট কি।
আপনি ততক্ষণ পর্যন্ত আপনি থাকবেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
ঢাকায় প্রকাশ্যে মিছিল করেছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ। বিভিন্ন জায়গায় হঠাৎ করে তারা ঝটিকা মিছিল শুরু করেছে। দু একদিনের মধ্যে আপনারা দেখেছেন যে উত্তরাতে, তারপরে ঢাকা মহানগরে, এরপরে বঙ্গবন্ধু কার্যালয়ের যে সামনা, তাদের যে আওয়ামী লীগের অফিস, সেই কেন্দ্রীয় অফিসের আশেপাশে, এভাবে করে বিভিন্ন জায়গায় তারা মিছিল করছে এবং এই মিছিলগুলো একটা খুনি দল করছে যারা পাঁচই আগস্টে বাংলাদেশ থেকে অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছে। আপনারা জানেন এই ফেসিবাদী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পাঁচই আগস্ট পালিয়ে গিয়েছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, পালিয়ে যাওয়ার পরেও আজও বাংলাদেশে কিছু কিছু মানুষ এই আওয়ামী লীগের মিছিল নিয়ে বাংলাদেশ বিরোধী কাজ করছে, দেশের স্বাধীনতার বিপক্ষে কাজ করছে, দেশের চব্বিশের গণ অভ্যুত্থান বিরোধী কাজ করছে। আপনারা জানেন আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন, যারা সকাল সন্ধ্যা মানুষকে গুম, খুন, হত্যা, নির্যাতন এগুলো না করতে পারলে তাদের ভালো লাগতো না। সে কারণেই আওয়ামী লীগের এই মিছিল, আওয়ামী লীগের এই মিটিং এগুলোকে কোনোভাবেই বাংলাদেশের জনগণ ভালোভাবে নেওয়ার সুযোগ নেই এবং বাংলাদেশে আইন সিদ্ধভাবেই ইতিমধ্যেই ছাত্রলীগের সকল কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগের ব্যাপারে এখন বিচার প্রক্রিয়াধীন আছে এবং শেখ হাসিনা সহ তাদের আওয়ামী লীগের সকল দুর্নীতিবাজদের বিরুদ্ধে তদন্ত অব্যাহত আছে, খুনির বিরুদ্ধে তদন্ত চলমান আছে। সেই মুহূর্তে তারা কোনো লজ্জা নেই, শরম নেই, তারা আবার রাস্তায় মিছিল করা শুরু করেছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনা যায় কিভাবে, সেই কারণে। আপনারা জানেন পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগ হতভম্ব হয়ে গিয়েছিল, তারা সারা পৃথিবীর সব জায়গায় নিস্তেজ হয়ে গিয়েছিল এবং তার সন্তান শেখ হাসিনার সন্তানই আক্ষেপ করে বলেছিলেন যে বাংলাদেশ নিয়ে তার মা এখন আর ভাবছে না, কারণ এদেশের জন্য অনেক কিছু তারা নাকি করেছে, সেই জায়গা থেকে এদেশের মানুষ তার উপরে যে আচরণটা করেছে সেটাই তারই তারা ক্ষুব্ধ, তারা কোনোভাবে এটাকে মেনে নিতে পারছে না এবং এক ধরনের অগুছালো অনেক মন্তব্য তারা করেছেন। কিন্তু আমরা কিন্তু পরবর্তীতে দেখলাম শেখ হাসিনা এখন প্রতিদিন লাইভে আসার চেষ্টা করছেন, তাদের বিভিন্ন জায়গায় হারিয়ে যাওয়া সকল নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার চেষ্টা করছেন, তারপরে আবার তাদেরকে দিয়ে গুপ্ত হামলা, মামলা, বিভিন্ন ধরনের আক্রমণ শুরু করেছেন। আবার বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা ষড়যন্ত্র করে এদেশের বিভিন্ন ধরনের ষড়যন্ত্র ক্রিয়েট করতে চাচ্ছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে পতন ঘটাতে চাচ্ছেন, জিরো পয়েন্টে তারা মানুষদেরকে চেক দিবে, লোন দিবে, এগুলো বলে বলে ডেকে এনেছিলেন। বহু তালবাহনা এই বাংলাদেশে হয়েছে, কিন্তু আওয়ামী লীগ পরাস্ত হয়েছে, কারণ এদেশের জনগণ আওয়ামী লীগকে দেখতে পারে না। আওয়ামী লীগের এই সকল অপকর্ম জনগণ কোনোভাবে মেনে নেয় না।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যে ভিডিওটি দেখলেন আপনাদের মতামত কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দর্শক, আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে এবং তিনি কি করতে চাচ্ছেন ভারতের বিপক্ষে, বিস্তারিত দেখুন এই ভিডিওতে। আবারও বলছি, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
প্রথমে একটু হাসতে ইচ্ছা করতেছে, কিভাবে যে বলি কথাটা, এমন একটা কথা, এমন একটা কাম কিভাবে করলো ডক্টর মোহাম্মদ ইউনূস। পুরা আইক্যাউলা বাসটা নরেন্দ্র মোদীরে একেবারে হান্দাই দিছে।
বলেন তো কি এই বুড়া মানুষটা আরেকটা বুড়া মানুষরে এইভাবে আইক্যাওলা বাসটা দেওয়াটা কি ঠিক হইল? আপনাদের কাছ থেকে একটু জানতে চাই, বাসটা এবার কিভাবে দিল? পুরা আইক্যাওলা বাস মাইরা দিছে এবার নরেন্দ্র মোদীরে ডক্টর মোহাম্মদ ইউনূস। নরেন্দ্র মোদী তো গরুর গু আর মুদ খা, তার বুদ্ধি শুদ্ধি হইলে কতটুকু হইব? এরপরে আবার নিরামিষ খায় না গরুর মাংস, যেটা খাইলে বুদ্ধি হইব সেটাই সে খায় না। তাছাড়া তার কোনো মাংস মাছ কিছুই খায় না। এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের লগে সে পাঞ্জা লড়তে নেমেছে। চার দোকান থেকে উঠা আইসা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের সাথে পাঞ্জা লড়বে যে হাতটা কিভাবে রাখলে পাঞ্জাতে হাতটা মস্কাই যায় না বা হাতটা ভেঙ্গে যাবে না, এটা তো চার দোকানদারের জানা নাই। জানা না থাকার কারণে সে বার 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 আইক্যাওলা বাস খাইতেছে শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে। আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলবো আমি, সেই বিষয়টা হইল আমাদেরকে বাংলাদেশের পণ্য বাংলাদেশের টাকে করে বেনাপোল দিয়ে কলকাতা গিয়ে দিল্লি এয়ারপোর্টে গিয়ে আমরা যে মালগুলা বিদেশে বিক্রি করতাম সেটা আমাদেরকে বন্ধ করে দিল কয়েকদিন আগে। বন্ধ করে দেওয়ার পরে ঠান্ডা মাথায় ডক্টর মোহাম্মদ ইউনূস আশিক চৌধুরীর সাথে একটু পরামর্শ করলেন কি করা যা, কিভাবে আমাদের গার্মেন্টস শিল্পের এই এক্সপোর্ট গুলা কন্টিনিউ করা যায় যাতে করে আমাদের দেশের ব্যবসা বাণিজ্যে যাতে কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়। সেই ধুতি পরা বুইরা তো আমাদেরকে ব্যাঘাতের জন্য এই কাজটা করেছে, এবার কিভাবে করা যায়? আশিক চৌধুরী বুদ্ধি দিলেন যে সিলেট আর চট্টগ্রামের আমাদের বিমানবন্দর গুলাকে আন্তর্জাতিক মানের করে ফেলবো। আস্তে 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 আমাদের সকল পুরাতন বিমানবন্দর গুলাকে আন্তর্জাতিক মানের বিমানবন্দর বানিয়ে ফেলবো। আমরা সরাসরি শিপমেন্ট করব, কার্গো ফ্লাইট সরাসরি আমাদের বিমানবন্দরে আসবে, আমাদের আকাশসীমা ঢোকার পরে ট্যাক্স আমরা পাবো, আমাদের এয়ারপোর্টে যত মিনিট তাদের ফ্লাইটগুলা থাকবে ওইটার ট্যাক্স পাবো, আমাদের দেশের মানুষদের কর্মসংস্থান এয়ারপোর্ট গুলাতে বাড়বে। আর আমাদের আশুলিয়া, সাভার, গাজীপুর বানানো গার্মেন্টসের জিনিস আমাদের ঢাকা এয়ারপোর্টে যাবে অথবা সিলেট যাবে অথবা চট্টগ্রাম যাবে। আস্তে করে আমরা কক্সবাজার চালু করব, সৈয়দপুর চালু করব, বগুড়া চালু করব, কুমিল্লা চালু করব। এভাবে আমরা সব জায়গায় আমাদের এয়ারপোর্ট গুলা চালু করে দিয়ে আমরা শিপমেন্ট গুলা সরাসরি কার্গো ফ্লাইট গুলা বাংলাদেশ থেকেই যাবে, ভারতের কাছে যাব না। কারণ ভারতে ঢুকার পরে আমাদের ট্রাকগুলা দিল্লি পৌঁছা পর্যন্ত কত তেল, কত খরচ, কত এক্সপেন্সিভ ভারত হইয়া যেতে, আর আমাদের নিজের দেশের ভিতরে।